এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. জলপাইগুড়িবাসীর জন্য চিন্তা করেই শ্যামা পুজোর নতুন চমক। এবার শহর সংলগ্ন দক্ষিণ পান্ডাপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি সাতান্নতম বর্ষে অভিনব থিম ভাবনা। তাদের বিশেষ থিম শান্তি, অহিংসার প্রতিমূর্তি বুদ্ধদেব, তাকে সামনে রেখেই এই থিম। এবছরের বাজেট সাত লক্ষ টাকা। কম বেশি টাকা ধার্য করেই এগোচ্ছে পুজো কমিটির উদ্যোক্তারা। আর এখন ব্যস্ততার ছবি সেখানে, কাজ চলছে দ্রুত গতিতে। বাইরে থেকে শিল্পীরা এখানে এসে এই পুজোর কাজ শুরু করে দিয়েছেন। পুজো কমিটির দাবি, জলপাইগুড়িবাসীকে নতুন চমক দেবে এই পুজো।
আমাদের এবার বিশেষ আকর্ষণ শান্তির বাণী। সারা ভারতবর্ষ সহ সারা বিশ্বে যে অস্থিরতার সৃষ্টি হয়েছে, সেই অস্থিরতা থেকে যাতে আমরা মুক্তি পেতে পারি, তার জন্য আমাদের এবারকার থিম শান্তির বাণী।
কি কীভাবে সেটা তৈরি হবে?
আমাদের এখানটায় আহ, এইটা তৈরি হবে হচ্ছে কাপড়, আহ, বিভিন্ন রকমের মূর্তি আহ, এবং আহ, অন্য অন্য বাঁশ টাস যা লাগে আর কি, তাই দিয়ে আমাদের এখানে তৈরি হবে।
কি আশা করছেন এবার? প্রতি বছর তো মানুষের ভালো হয়।
প্রতি বছর তো আমাদের এখানে দর্শকদের প্রচুর সমাগম হয়। এবারও আশা করছি যে দর্শকরা আমাদের এখানে আসলে পরে অন্তত আমরা আনন্দ তাদের দিতে পারবো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.